আবহাওয়া পরিবর্তনের সঙ্গে সঙ্গে পাখি পালনের শিডিউলও আপনাকে চেঞ্জ করতে হবে। যদি ঠিকঠাকভাবে চেঞ্জ করতে পারেন তাহলে আপনার পাখিগুলো সুস্থ থাকবে, যদি ঠিকঠাকভাবে চেঞ্জ না করতে পারেন তাহলে কিন্তু আপনার পাখিগুলো অসুস্থ হয়ে যাবে। আপনার বাজরিগার এবং লাভবার্ড পাখি পালন করতে গিয়ে আপনাদেরকে যেটা করতে হবে, ওয়েদার চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে পাখিদের টোটাল খাওয়া দাওয়া থেকে শুরু করে সকল জিনিসের কিন্তু চেঞ্জেস আপনাদেরকে নিয়ে আসতে হবে। আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে কিছু খাবারের ওপরে আপনাদেরকে রেস্ট্রিকশান নিয়ে আসতে হবে। কিছু খাবার পাখিদেরকে আর দেওয়া যাবে না। এমন কিছু খাবার রয়েছে সেইগুলোকে যদি আপনারা পাখিদেরকে খেতে দেন তাহলে আপনার পাখিগুলো কিন্তু বর্ষাকালে অবশ্যই অসুস্থ হবে। আপনারা দেখছেন Dey pakhi house, আমার চ্যানেলে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড দেওয়া হয়। ইতিমধ্যে চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শীতকালে পাখিদেরকে এক ধরনের খাবার দেওয়া হয়, গরমকালে পাখিদেরকে এক ধরনের খাবার দেওয়া হয় এবং বর্ষাকাল আসার সঙ্গে সঙ্গে বর্ষাকালে তো কিছু খাবারকে বন্ধ করে দিতে হয় এবং কিছু খাবারকে আরম্ভ করতে হয়। আজকে আপনাদের সঙ্গে কোন কোন খাবারগুলোকে একেবারেই পাখিদেরকে এই বর্ষাকালে দেওয়া যাবে না, দিলে পরে পাখিরা অসুস্থ হতে পারে, সেইগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরবো। বর্ষাকালেতে পাখিদেরকে আপনারা কোনোভাবেই শাক পাতা খেতে দেবেন না। কলমি শাক, লাল শাক, পালং শাক এই ধরনের কোনো শাকই কিন্তু বর্ষাকালে পাখিদেরকে দেওয়া যাবে না। বর্ষাকালে পাখিদেরকে যদি আপনারা এই ধরনের শাক পাতা খেতে দেন তাহলে আপনার পাখিগুলো কিন্তু ডায়রিয়া বা লুজ মোশনে আক্রান্ত হতে পারে, হয়ে গিয়ে আপনার পাখিগুলো কিন্তু এক্সপায়ার হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা বর্ষাকালেতে পাখিদেরকে কোনোভাবেই এই ধরনের খাবার প্রোভাইড করবেন না। এরপরে যে জিনিসটা পাখিদেরকে একদমই দেওয়া যাবে না সেটা হচ্ছে, গরমকালে আমরা কিছু কিছু এমন খাবার আছে সেই খাবারগুলোকে আমরা পাখিদেরকে খেতে দিতাম যাতে পাখিদের শরীর ঠান্ডা হয়ে যায়। সেই সমস্ত খাবারগুলোকে কিন্তু পাখিদেরকে একদমই খেতে দেওয়া যাবে না এই বর্ষাকালে। তার মধ্যে এক নম্বর হচ্ছে তরমুজ। তরমুজ পাখিদেরকে বর্ষাকালে খেতে দেওয়া যাবে না। পাখিদেরকে যদি তরমুজ আপনারা বর্ষাকালে খেতে দেন তাহলে আপনার পাখিদের ঠান্ডা লাগার সমস্যা হতে পারে। তরমুজ কিন্তু পাখিদের শরীরকে ইন্টারনালি ঠান্ডা করে, ওয়েদার অনেকটাই নর্মাল হয়ে যায়। বিশেষ করে বর্ষাকালে যখন টানা বৃষ্টিপাত হবে সেই সময় যদি পাখিদেরকে আপনারা তরমুজ খেতে দেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনার পাখিগুলো কিন্তু অসুস্থ হয়ে যাবে। আরেকটা খাবার রয়েছে, সেই খাবারটাও আমরা গরমকালে পাখিদের শরীরকে ঠান্ডা রাখার জন্য প্রোভাইড করতাম, সেটা হচ্ছে শশা। শশা কিন্তু পাখিদেরকে আপনারা বর্ষাকালে খেতে দেবেন না। সেইভাবে বেশি ক্ষতি না করলেও কিন্তু রিস্ক না নিয়ে শশাও কিন্তু পাখিদেরকে দেওয়া থেকে বিরত থাকতে হবে আপনাদেরকে। এই দুটো খাবার পাখিদেরকে অবশ্যই আপনারা বর্ষাকালে দেবেন না। এগ ফুড নিয়ে কিন্তু অনেকের মধ্যে কনফিউশন রয়েছে। অনেকে বলেন বর্ষাকালে পাখিদেরকে এগ ফুড দেওয়া যাবে না, অনেকে বলেন পাখিদেরকে এগ ফুড দেবেন। কিন্তু আমি আপনাদেরকে রেকমেন্ড করব এগ ফুড আপনারা পাখিদেরকে বর্ষাকালে খেতে দেবেন, কিন্তু যখন টানা নিম্নচাপ চলবে, টানা তিন দিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, একেবারে খুবই স্যাঁতস্যাঁতে পরিবেশ, সেই সময় কিন্তু পাখিদেরকে আপনারা এগ ফুড খেতে দেবেন না। সেই সময় পাখিদেরকে যদি আপনারা এগ ফুড খেতে দেন সেই এগ ফুড কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। বাতাসে যদি হিউমিডিটি অনেকটা বেশি হয়, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা যদি বেশি হয়, বাতাসে যদি ময়েশ্চার বেশি থাকে, তাহলে কিন্তু আপনার এগ ফুড কিন্তু খুব তাড়াতাড়ি খারাপ হবে এবং ওই খারাপ এগ ফুড যদি আপনার পাখি খায় তাহলে আপনার পাখি অসুস্থ হবে।
ডায়রিয়া আক্রান্ত হবে। তো সেই জন্য এগ ফুড আপনারা বর্ষাকালে যখন টানা বৃষ্টি চলবে সেই সময় পাখিদেরকে দেওয়া থেকে বিরত থাকবেন। যখন অমনি ওয়েদার নর্মাল থাকবে, বৃষ্টিপাত হবে না বর্ষাকালে, সেই সময় পাখিদেরকে আপনারা এগ ফুড দেবেন, তাতে কোনো সমস্যা কিন্তু হবে না। তো সেই সময়তে পাখিদেরকে অবশ্যই আপনারা এগ ফুড দিতে পারেন। তো এই কটা জিনিসের ওপরেই আপনাদেরকে নজর দিতে হবে। এই কয়েকটা খাবারকে পাখিদের দেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকতে হবে, তাহলে কিন্তু আপনার পাখিগুলো, আপনার বাজিগর পাখি, লাভবার্ড পাখি এই বর্ষাকালেতে ভালো থাকবে, সারভাইভ করতে পারবে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এমন কয়েকটা ওষুধের কথা বলবো, এমন একটা ছোট্ট কোর্স এই বর্ষার শুরুতেই পাখিদেরকে করিয়ে দেওয়ার কথা বলবো, সেটাকে যদি আপনারা করিয়ে রাখতে পারেন তাহলে আপনার পাখিগুলো কিন্তু এই বর্ষাকালে সহজে অসুস্থ হবে না। প্রোটেকশান হিসাবে কিন্তু ওই ওষুধগুলো কাজ করবে এবং তার সঙ্গে কিছু প্রাকৃতিক এবং হোম রেমেডি নিয়েও আলোচনা করব, যাতে আপনার পাখিগুলো সুস্থ থাকে। তাই পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। আজকের মতো বিদায় নেব। বিদায় নেওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে, কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্টে রিপ্লাই দেওয়ার। চ্যানেলে যদি নতুন হন, এখনও পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পাখি সম্বন্ধে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে একটাই আশা থাকবে, আপনারা ভালো থাকবেন, আপনাদের পাখিগুলো ভালো থাকুক, আর এইভাবেই Dey pakhi house এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ।